শুক্রবার সন্দেশখালী যেতে বাধা পান বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এদিন তাকে ভোজের হাটে আটকায় পুলিশ। লকেট ফিরতে না চাইলে তাকে আটক করে লালবাজারে নিয়ে যান পুলিশ আধিকারিকরা। লালবাজার থেকে মুক্তি পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতার বিরুদ্ধে ক্ষোভ উগরালেন লকেট।
আমরা আজকে মহিলাদেরকে দেখা করতে যাচ্ছি, আমাদের মহিলা প্রতিনিধি দল আজকে ছিল, সেখানে আমাদেরকে আটকাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছে সেকশন ওয়ান ফর্টি ফোর আছে।
এই কে মোবাইল? ও তুমি।
আমার কাছে কাগজ আছে ওয়ান ফর্টি ফোর সন্দেশখালীর ছটা না সাতটা জায়গায় ওরা পাঁচশো মিটারের মধ্যে, সেই কাছাকাছি পাঁচশো মিটারের মধ্যে ওয়ান ফর্টি ফোর করেছে। কিন্তু আমাদের যেখান থেকে ভোজেরহাট থানা থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে সেখানে কোনো রকম ওয়ান ফর্টি ফোর ছিল না। এবং তাদের জিজ্ঞেস করলে তারা বলে ওপর থেকে ইনস্ট্রাকশন আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তখন খারাপ ছিল না।
ভাই, একটা বাইট হচ্ছে, সবাই মিলে এতবার ফোন করলে কি করে হবে?
যেভাবে আজকে মহিলাদের ওপর অত্যাচার চলেছে, সন্দেশখালী আমাদের বাংলার লজ্জা। আজকে আপনাদের মাধ্যমে সন্দেশখালী বেরিয়ে এসছে, আরো কত না সন্দেশখালী আমাদের পশ্চিমবঙ্গে কোনায় কোনায় রয়েছে, কোনায় কোনায় সন্দেশখালীর মায়েরা কাঁদছে, কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না। আমরা বিশ্বাস করি আজকে এই মহিলারা সন্দেশখালীর মহিলাদেরকে আওয়াজ দেখে আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আরো সন্দেশখালী বেরিয়ে আসবে, আরো তারা বুকের সাহস নিয়ে নারী শক্তি আসে, আগে আগে এগিয়ে যাবে। মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না। আজকে দেখা যাচ্ছে মহিলার পর মহিলা আজকে লাঠি নিয়ে, ঝেঁটা নিয়ে, আজকে দেখছিলাম টিভিতে আপনাদের মাধ্যমে যে সবাই বেরিয়েছে, পুরো সন্দেশখালীতে মহিলারা বেরিয়েছে, কোনো রাজনৈতিক পতাকা ওখানে কিন্তু নেই, কোনো রাজনীতি নেই, কোনো রং নেই। কিন্তু সেইখানে আজকে মুখ্যমন্ত্রী, আজকে মহিলাদের মুখ্যমন্ত্রী পুলিশের ইনস্ট্রাকশন দিয়েছেন, যেখানে রাজীব কুমার ওখানে চলে গেছেন, রাজীব কুমার গিয়ে আজকে পুলিশদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে মহিলাদের বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাবে।
ঢুকো না, তোমার ঢুকলে কিন্তু আমায় ঢোকাতে হবে পুরো। তুমি হালকা পিছিয়ে রাখো, ব্যাস।
এরা চাইছেটা কি? এরা চাইছে যে সকল মহিলারা বেরিয়েছে তাদেরকে মেরে দাও, এরা মানে গাড়ি চাপা দিয়ে মেরে দাও। কিন্তু কত মহিলাকে মারবে? ওখানে তো হাজার হাজার মহিলা বেরোচ্ছে প্রত্যেকদিন, তো নতুন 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 করে আমরা বাড়ি থেকে মহিলারা সাহস পেয়ে বেরিয়ে আসছে। আমরা আজকে মহিলাদেরকে দেখা করতে যাচ্ছি, আমাদের মহিলা প্রতিনিধি দল আজকে ছিল, সেখানে আমাদেরকে আটকাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছে সেকশন ওয়ান ফর্টি ফোর আছে।
এই কে মোবাইল? ও তুমি।
আমার কাছে কাগজ আছে ওয়ান ফর্টি ফোর সন্দেশখালীর ছটা না সাতটা জায়গায় ওরা পাঁচশো মিটারের মধ্যে, সেই কাছাকাছি পাঁচশো মিটারের মধ্যে ওয়ান ফর্টি ফোর করেছে। কিন্তু আমাদের যেখান থেকে ভোজেরহাট থানা থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে সেখানে কোনো রকম ওয়ান ফর্টি ফোর ছিল না। এবং তাদের জিজ্ঞেস করলে তারা বলে ওপর থেকে ইনস্ট্রাকশন আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তখন খারাপ ছিল না।
ভাই, একটা বাইট হচ্ছে, সবাই মিলে এতবার ফোন করলে কি করে হবে?
যেভাবে আজকে মহিলাদের ওপর অত্যাচার চলেছে, সন্দেশখালী আমাদের বাংলার লজ্জা। আজকে আপনাদের মাধ্যমে সন্দেশখালী বেরিয়ে এসছে, আরো কত না সন্দেশখালী আমাদের পশ্চিমবঙ্গে কোনায় কোনায় রয়েছে, কোনায় কোনায় সন্দেশখালীর মায়েরা কাঁদছে, কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না। আমরা বিশ্বাস করি আজকে এই মহিলারা সন্দেশখালীর মহিলাদেরকে আওয়াজ দেখে আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আরো সন্দেশখালী বেরিয়ে আসবে, আরো তারা বুকের সাহস নিয়ে নারী শক্তি আসে, আগে আগে এগিয়ে যাবে। এত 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 দিন ধরে সন্দেশখালি চলছে, সারা দেশের মানুষ দেখছে, ওরা খুঁজে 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 বার করতে গেছে কোথায় কার বিজেপির যোগাযোগ আছে। আগে সন্দেশখালি নিয়ে নিজে মুখ্যমন্ত্রী একটা কেন স্টেটমেন্ট দিচ্ছে না? কেন মহিলাদের পাশে গিয়ে তাদের কথা শুনছে না? কেন রাজীব কুমারকে আগে পাঠিয়ে সারাক্ষণ দেখা যাচ্ছে যে রাজীব কুমারকে পাঠিয়ে পরিস্থিতি দেখা দেখতে পাঠিয়েছেন, তদন্তের নির্দেশ দিচ্ছেন। একজন মহিলা হয়ে মহিলার কাছে আসতে পারলেন না তিনি? তিনি বলতে পারলেন না তোমাদের কি হয়েছে ভাই? কেন তিনি শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত বাইরে বার করছেন? আমরা সব জানি যে শেখ শাহজাহানকে মানে কে রেখে দিয়েছে, মমতা ব্যানার্জি সব কিছু জানে শেখ শাহজাহান কোথায় আছে। পুরোপুরিভাবে পুরোপুরিভাবে একজন মহিলা হয়ে আজকে মহিলাদেরকে মান সম্মান, মহিলাদেরকে ধুলোয় লুটিয়ে দিচ্ছে। বাংলার মহিলারা সম্মান চায়, উনি ভুলে গেছেন বাংলার মহিলাদের পাঁচশো টাকা ছুড়ে দাও, বাংলার মহিলারা ব্যাস খুশি হয়ে যাবে। বুঝতে পারেনি বাংলায় আগে সম্মান, টাকা পয়সা পরে। এত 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 দিন ধরে সন্দেশখালি চলছে, সারা দেশের মানুষ দেখছে, ওরা খুঁজে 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 বার করতে গেছে কোথায় কার বিজেপির যোগাযোগ আছে।
এই আমার ফ্রেমে আছে না, বুম তোলো, বুম তোলো।
আগে সন্দেশখালি নিয়ে নিজে মুখ্যমন্ত্রী একটা কেন স্টেটমেন্ট দিচ্ছে না? কেন মহিলাদের পাশে গিয়ে তাদের কথা শুনছে না? কেন রাজীব কুমারকে আগে পাঠিয়ে সারাক্ষণ দেখা যাচ্ছে যে রাজীব কুমারকে পাঠিয়ে পরিস্থিতি দেখা দেখতে পাঠিয়েছেন, তদন্তের নির্দেশ দিচ্ছেন। একজন মহিলা হয়ে মহিলার কাছে আসতে পারলেন না তিনি? তিনি বলতে পারলেন না তোমাদের কি হয়েছে ভাই? কেন তিনি শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত বাইরে বার করছেন? আমরা সব জানি যে শেখ শাহজাহানকে মানে কে রেখে দিয়েছে, মমতা ব্যানার্জি সব কিছু জানে শেখ শাহজাহান কোথায় আছে। পুরোপুরিভাবে পুরোপুরিভাবে একজন মহিলা হয়ে আজকে মহিলাদেরকে মান সম্মান, মহিলাদেরকে ধুলোয় লুটিয়ে দিচ্ছে। বাংলার মহিলারা সম্মান চায়, উনি ভুলে গেছেন বাংলার মহিলাদের পাঁচশো টাকা ছুড়ে দাও, বাংলার মহিলারা ব্যাস খুশি হয়ে যাবে। বুঝতে পারেনি বাংলায় আগে সম্মান, টাকা পয়সা পরে। আমরা আজকে মহিলাদেরকে দেখা করতে যাচ্ছি, আমাদের মহিলা প্রতিনিধি দল আজকে ছিল, সেখানে আমাদেরকে আটকাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছে সেকশন ওয়ান ফর্টি ফোর আছে।
এই কে মোবাইল? ও তুমি।
আমার কাছে কাগজ আছে ওয়ান ফর্টি ফোর সন্দেশখালী ছটা না সাতটা জায়গায় ওরা পাঁচশো মিটারের মধ্যে, সেই কাছাকাছি পাঁচশো মিটারের মধ্যে ওয়ান ফর্টি ফোর করেছে। কিন্তু আমাদের যেখান থেকে ভোজেরহাট থানা থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে কোনো রকম ওয়ান ফর্টি ফোর ছিল না। এবং তাদের জিজ্ঞেস করলে তারা বলে ওপর থেকে ইনস্ট্রাকশন আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তখন খারাপ ছিল না।
ভাই একটা বাইক হচ্ছে, সবাই মিলে এতবার ফোন করলে কি করে হবে?
যেভাবে আজকে মহিলাদের ওপর অত্যাচার চলেছে, সন্দেশখালি আমাদের বাংলার লজ্জা। আজকে আপনাদের মাধ্যমে সন্দেশখালি বেরিয়ে এসছে, আরো কত না সন্দেশখালি আমাদের পশ্চিমবঙ্গে কোনায় কোনায় রয়েছে, কোনায় কোনায় সন্দেশখালির মায়েরা কাঁদছে, কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না। আমরা বিশ্বাস করি আজকে এই মহিলারা সন্দেশখালির মহিলাদেরকে আওয়াজ দেখে আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আরো সন্দেশখালি বেরিয়ে আসবে, আরো তারা বুকের সাহস নিয়ে নারী শক্তি আসে, আগে আগে এগিয়ে যাবে। মাদেরকে মা মাটি মানুষের মা দিয়ে শুরু, মা দিয়ে শুরু, আর কে আছেন তার নেত্রী মমতা। মা আর মমতাকে ধুলোয় লুটিয়ে দিয়েছে, ধুলোয় লুটিয়ে দিয়েছে মাকে আর মমতাকে, মাটিতে মিশিয়ে দিয়েছে মহিলাদেরকে। মা আমাদের বাংলার মাদেরকে ওই বাংলার মেয়ে বলে ভরছে, বাংলার মাদেরকে মাটিতে মান সম্মান মিশিয়ে দিয়েছেন মমতা। তো মমতা হচ্ছে আমাদের নারী জাতির কলঙ্ক। আজকে মমতা শব্দটাও আমার মনে হয় ইতিহাসে আর কেউ ভুল করে মানে ইতিহাসে মমতা শব্দটাকে পাল্টাতে হবে। এই মমতা নামটা আর কেউ নেবে না। মমতা নামটা এত কলঙ্কের নাম হয়ে গেছে যে মমতা নামটা আর কোনো কারোর মুখে দেখবেন বাংলাতে থাকবে না। দেখুন, একশো চুয়াল্লিশ ধারা জিয়ে রাখছে, কারণ সাধারণ আমাদের মতন লোকেরা তারা সেখানে দেখতে যাচ্ছে, পরিস্থিতি দেখতে যাচ্ছে বলে। আজকে মানে নিজেরা যখন মন্ত্রীদেরকে পাঠাচ্ছে তাদের জন্য কোনো একশো চুয়াল্লিশ ধারা নেই। তারা ওখানে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। যারা টিভির ক্যামেরার সামনে গিয়ে আন্দোলন করেছে, যারা এই বিষয় নিয়ে মুখ খুলেছে, তাদেরকে গিয়ে সেই মন্ত্রীরা গিয়ে বলে আছে তাদের জন্য কোনো একশো চুয়াল্লিশ ধারা নেই। আজকে যখন বিজেপির লোকেরা, বিজেপির মহিলারা, আজকে আমাদের নেতারা সবাই যখন আজকে যাচ্ছে, তখন তখন আমাদেরকে একশো চুয়াল্লিশ ধারা দেখানো হচ্ছে। মানে ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসনকে। পুলিশদেরও আর মান সম্মান বলে কিছু নেই, তাদেরও মনে হচ্ছে বাড়িতে মা বোন। মমতা ব্যানার্জি বাংলার লজ্জা, ইতিহাসের পাতায় মমতা ব্যানার্জির নাম থাকবে, যিনি একজন মহিলা হয়ে পাঁচশো টাকা থেকে হাজার টাকা বাজেটে করে দেয় শুধুমাত্র হিন্দু মহিলাদেরকে মহিলাদেরকে খুঁজে খুঁজে নিয়ে গিয়ে শেখ শাহজাহানের ঘরে, শেখ শাহজাহানের মতো ঘরে ঢুকে দেওয়া।
Bureau report, expose Barta.